আজ আমি আমার mini কিচেনে maggie রান্না করব। ম্যাগিটা আমি কিভাবে রান্না করব সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। ম্যাগির প্যাকেটটা প্রথমে কাঁচি দিয়ে কেটে নেব, তারপরে জল গরম করতে দিয়েছিলাম, তাতে এবার ম্যাগিটা দিয়ে দেব। ম্যাগিটা দিয়ে কিন্তু এখানে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আমি কিন্তু এক্ষুনি মশলাটা দেব না, কারণ আমি একটু অন্যরকম করে ম্যাগিটা রান্না করব। এই তো ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি জলটা ঝরিয়ে নেব। আমার কাছে না ছোট ঝুড়ি ছিল না, সেজন্য আমি ম্যাগিটাকে প্রথমে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। তারপরে বাটির মধ্যে একটা থালা দিয়ে উপর করে সমস্ত জলটা ঝরিয়ে নিলাম, যেভাবে ভাত ঝরায়। এই তো আমার জলটা ঝরানো হয়ে গেছে। ম্যাগিটা দেখো কতটা ঝরঝরে হয়েছে। এই রেসিপির জন্য ম্যাগিটা এইরকম ঝরঝরে থাকতে হবে, গলে গেলে কিন্তু হবে না। তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি প্যানে একটু তেল দিয়ে দিলাম, আর তেল দিয়ে ডিমের একটা ভুজিয়া বানিয়ে নেবো, সেজন্য ডিমটা ফাটিয়ে প্যানে দিয়ে দিলাম। আর জানো তো বন্ধুরা, ডিম দিয়ে ম্যাগিটা আমার খুবই ফেভারেট। তেলটা গরম হয়ে গেলে ডিমটা আমি এখানে দিয়ে দিলাম। তারপরে ডিমটাকে ভালো করে ঘেঁটে ভুজিয়া বানিয়ে নিতে হবে। এই তো আমার ডিমের ভুজিয়া বানানো প্রায় শেষের পথে। এবার আমি ডিমের ভুজিয়াটা তুলে নেব। তোমরা তো জানোই maggie তো সবারই পছন্দ, আর যদি হয় সেটা ডিম দিয়ে, আমার তো খুবই ভালো লাগে। এখানে দেখো ভুজিয়াটা আমি তুলে নিচ্ছি। ডিমের ভুজিয়া তো হয়ে গেল। এবার প্যানে আমি একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এখানে একটু পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পেঁয়াজটা লাল হয়। পেঁয়াজটা লাল হয়ে গেছে। এবার আমি এখানে হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সমস্ত মশলা দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে আবার একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে টমেটো দিয়ে দিলাম। এখানে টমেটো দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ডিমের ভুজিয়া করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। ওটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা ম্যাগিটা এখানে আমি দিয়ে দেব। ম্যাগিটা দিয়ে কিন্তু আমাকে ভালো করে নাড়াচাড়া করে ভাজা করে নিতে হবে। এই তো ম্যাগিটা এবার আমি দিয়ে দিলাম। এবার ভালো করে কিন্তু ভাজা করে নিতে হবে। কিছুক্ষণ ধরে ম্যাগিটা ভাজার পরে এখানে maggie মশলাটা আমি দিয়ে দিলাম। maggie মশলাটা দিয়ে কিন্তু আবার কিছুক্ষণ ভাজা করে নিতে হবে। যত বেশি ভাজা করবে তত কিন্তু ভালো খেতে হবে। এই তো ম্যাগিটা প্রায় ভাজার শেষের পথে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থাকবেন। এই তো ম্যাগিটা হয়ে গেল। ম্যাগিটা এবার নামিয়ে নেব। ম্যাগিটা দেখতে কিন্তু সত্যি অনেক লোভনীয় হয়েছিল। এই তো এবার আমি ম্যাগিটা নিয়ে খেয়ে দেখব কেমন হয়েছে, তারপরে তোমাদেরকে বলবো ম্যাগিটা খেতে কেমন হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, সত্যি বলছি ম্যাগিটা খুব সুন্দর খেতে হয়েছিল। আমি নিজে রান্না করেছি বলে আমি তোমাদেরকে বলছি না, তোমরাও এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে।